নমস্কার বন্ধুরা, Panchmishali Rannaghare আপনাদের সকলকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো লোটে মাছের ঝুড়ি। রেসিপিটা খেতে অসাধারণ হয় আর গরম গরম ভাতের সাথে এই রেসিপিটা দারুণ লাগে। চাইলে আপনারাও রেসিপিটা ট্রাই করতে পারেন। দেখে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন নতুন নতুন রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য। এখন বানিয়ে দেখাচ্ছি লোটে মাছের ঝুড়ি রেসিপি। আজকে বানিয়ে দেখাবো লোটে মাছের ঝুড়ি। তার জন্য এখানে নিয়ে নিয়েছি লোটে মাছ, নিয়েছি সর্ষের তেল 4 টেবিল চামচ, একটা বড় পেঁয়াজ কুচি করে নিয়েছি, একটা টমেটো টুকরো নিয়ে নিয়েছি, 1 টেবিল চামচ রসুন গ্রেট করে নিয়েছি, নিয়েছি আদা গ্রেট করা 1 টেবিল চামচ, 3-4টে কাঁচা লঙ্কা কুচি আছে, স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো 1 টিস্পুন, ঝাল লঙ্কার গুঁড়ো 1 টিস্পুন আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 টেবিল চামচ। আর সাথে নিয়ে নিয়েছি ধনেপাতা কুচি। প্রথমেই মাছটার মধ্যে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নিতে হবে। এখন কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু ভালো করে গরম করে নিতে হবে। খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার পেঁয়াজটা দিয়ে ভেজে নিচ্ছি। আর এর সাথে একটু সামান্য পরিমাণ নুন মিশিয়ে পেঁয়াজটাকে ভাজতে হবে, তাতে পেঁয়াজটা একটু নরম হয়ে যাবে। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আদা আর রসুন। দিয়ে দিয়েছি। আবার কিছুক্ষণ নেড়েচেড়ে নিতে হবে। এই রান্নায় আমি কোনো রকম জল ব্যবহার করব না, কারণ জল লাগবে না। মাছটা যখন ভাজবো তখন ওটা থেকেই জল বেরোবে। আর এখানে আমি কোনো রকম বাটা মশলাও ব্যবহার করছি না। গ্রেট করা আদা রসুনটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে নেওয়ার পর এখন টমেটো টুকরো দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি হলুদ গুঁড়ো। এখন ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। ফ্লেমটাকে কমিয়ে দিয়ে আমি মোটামুটি 3-4 মিনিট ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। খুব ভালো করে মশলাটাকে 3 থেকে 4 মিনিট কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এবার আরও একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এখন এর সাথে আমি দিয়ে দেবো মাছটা। নুন আর হলুদ মাখিয়ে আমি রান্নাটা শুরু করে দিয়েছিলাম, তো এখন মাছগুলো এর মধ্যে আমি তুলে দিচ্ছি।
গরম গরম ভাতের সাথে এই রেসিপিটা থাকলে দারুণ লাগে। পরিমাণের তুলনায় মনে হয় একটু ভাত বেশি খাওয়া হয়ে যায় যদি এই রেসিপিটার সাথে থাকে। তো এখন আমি এইভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, 2 মিনিট রাখবো। 2 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখার পর এখন ঢাকনাটা খুলে নিয়েছি। এবার নেড়েচেড়ে নিয়ে এটাকে একদম শুকনো শুকনো করে নিতে হবে। ভালো করে একটু নেড়েচেড়ে নিলাম। এবার শুকনো শুকনো করে নেবো একদম। খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন শুকনো শুকনো করে নেওয়ার পর ওপর থেকে আমি ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। লোটে মাছের ঝুড়ি একদম রেডি। গরম গরম ভাতের সাথে রেসিপিটা খুব ভালো লাগবে, আপনারাও ট্রাই করতে পারেন রেসিপিটা। এখন আমি গ্যাসটা অফ করে দিচ্ছি।